Good morning friends, welcome back to my channel. Gopu সোনা এখনও ঘুমাচ্ছে আমাদের। গোপু সোনাকে তুলবো এখন। নিশ্চিন্তে গপু ঘুমোচ্ছে। গপু দিদি আজকে স্কুল যায়নি, গপু দিদির শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, গায়ে হাত পায়ে ব্যথা সব কিছু। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালে তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে নাকি? না অন্ধকারেই তোমরা দেখতে পাচ্ছিলে ভালো, এখানেই দেখতে পাচ্ছ ভালো। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে গোপু সোনা। গপু ওঠো, উঠে পড়ো। এই দেখো মশা দেখেছো, ভাগ্যিস মশারি টাঙানো হয় গপুকে। এই দেখো কত মশা। গপু ওঠো, বেলা হয়ে গেছে। বড় দিদি কলেজ চলে গেছে, যে যার কাজে চলে গেছে, আমাদের কাজ এখন শুরু হচ্ছে। উঠে পড়ো, ওঠো ওঠো গপু সোনা, ওঠো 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 ওঠো। চলো গপুকে তুলে দিই। আমারও স্নান হয়ে গেছে, পুজো করে নেব। গুড মর্নিং জানিয়ে দাও সবাইকে। গপু বসো, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে দাও সবাইকে। এ বালিশ পড়ে গেল। গপুর খাট কিনতে হবে আর একটা মনে হচ্ছে। গপু এই খাটও ছোটো হচ্ছে গপুর। গপু উঠে গেছে। সবাইকে গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। দেখতে হচ্ছে আমার দক্ষিণাবর্ত শঙ্খ। এই শঙ্খকে আমি রোজই স্নান করাই এই তামার এটাতে নিয়ে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিই, জল দিই, আর একটা করে ফুল দিতে হয়। এই শঙ্খ ঘরে রাখা নাকি ভালো, তো সেই অনুযায়ী রেখেছি। প্রথম একটা শঙ্খ কিনেছিলাম, সেটা ফুটো ছিল, সব জল বেরিয়ে যেত। তো তারপর আবার নতুন করে দেখে, ওটা অনলাইন থেকে কিনেছিলাম প্রথম শঙ্খটা, তারপর দেখে আবার পরে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তারপর এখন এটা ভালো রয়েছে। এটাকে জল ভরে রাখতে হয়, পরের দিন ঘরে ঘরে সেই জল ফুল দিয়ে ছিটিয়ে দিতে হয়। পজিটিভ এনার্জি তাহলে কাজ করে শুনেছি। আয় আস্তে আস্তে আস্তে। তো চলো পুজো দিয়ে দেবো এখন ঠাকুরকে। আর এখানে ফুল এনেছে, 10 টাকার ফুল দেখো কত দেয় আমাদের, 10 টাকার ফুল। জবা ফুল দেখেছো কত তাগড়া তাগড়ে জবা ফুল দিয়েছে। চলো স্নান হয়ে গেছে, মুছিয়ে দিই, নিয়ে গঙ্গা জল ভরে ফুল দিই।
তো ঠাকুর পুজো করে এখন চলে এসেছি বিছানা তুলতে। আর বিছানা তুলে ঠাকুর পুজো করা উচিত, কিন্তু আমি উল্টো করি জানো না। বিছানা তোলার আগে আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে বিছানাটা তুলি। মনে হয় যেন ঠাকুর পুজো দিলে আমার শান্তি লাগবে। কিন্তু আমার husband সবসময় বলে আগে বিছানা তুলবে, পরিপাটি করবে, তারপর ঠাকুর পুজো করবে। কিন্তু কে কার কথা শুনে, আমি জানি husband ঠিক বলে, কিন্তু আমি না শুনি না সত্যি কথা বলতে।
আর আমার ঘরের এই তিন ঘরে বিছানা তোলার দায়িত্ব আমার, আর দুটো ঘরে বিছানা করার দায়িত্ব আমার রাত্রেবেলায়। আর একটা ঘরে যেটা আমি আর আমার husband থাকি রাত্রেবেলায়, সেই ঘরটাতে বিছানা করার দায়িত্ব হাজব্যান্ডের। প্রথম প্রথম না তোমাদের একটা গল্প বলি, বিয়ের পর পর না খুনসুটি হতো আমার আমার হাজব্যান্ডের মধ্যে, কে বিছানা মশারি টাঙাবে আর কে গুজবে, এই নিয়ে চলতো মনোমালিন্য। আমি বলতাম তুমি গোজো আমি টাঙাই, ও বলে তুমি টাঙাও আমি গুজি, এরকম চলতো। কিন্তু এখন কি এসে দাঁড়িয়েছে জানো তো, আমার husband নিজেই টাঙাতো অনেক, প্রায় 1 বছর 2 বছর নিজেই টাঙাতো, নিজেই গুজতো, বিছানা চাদরও টান টান নিজেই করতো, বালিশও পাততো। এখন করে কি 1-2 মাস হয়েছে উনি করেন না, উনি আমাকে বলে বিছানা চাদর ঝেড়ে দাও, বালিশ পেতে দাও, সব ঠিকঠাক করে দাও, উনি শুধু মশারি টাঙাবে। ঠিক আছে, হাফ হাফ করেই করি। আবার যেন বিয়ের প্রথম প্রথম জীবনটা ফিরে আসছে। এত দুষ্টু লোক জানো না। এখন ও করবে, আমাকে দিয়ে সমস্ত বালিশ পাতাবে, সব কিছু করবে, চাদর ঝাড়াবে, উনি শুধু মশারিটা টাঙিয়ে গুজে শোবেন। আমি বললাম যখন তিনটে ঘরে বিছানা আমিই তুলি, তুমি তাহলে এই বিছানাটা রাত্রিবেলা করে নিতে পারো। বলে কি আমি করছি এই যথেষ্ট, এরপরে কোনদিন মশারি টাঙানোই ছেড়ে দেবো জানো, এরকম বলে আমাকে। তো কিছু বলার নেই, আমিও করবো না, থাক মশারি ছাড়া শোবে, যখন মশাগুলো কানের সামনে গুনগুন করবে তখন জব্দ হবে। তো যাই হোক, দেখো কত রাজত্বে গল্প করে ফেললাম। এখন এই কাভারগুলো চলো চটপট করে ভরে ফেলি, কাভারগুলো না ভরলে যেন কেমন কেমন লাগে।
বালিশের কাভারগুলো এখন ভরবো, তারপর চাদরগুলো পাতবো। বালিশের কাভারগুলো অনেকদিন হলো খুলেছি, কিন্তু না ভরা হচ্ছিল না। তারপর 2-3 দিন ধরে তো শরীরটা খারাপই আছে, ভীষণ দুর্বল শরীরটা হয়ে গেছে। এই দুদিনের সর্দি কাশি, তারপরে আগের দিনে যে মাথা ব্যথা, এসব কারণে আর ভরে ওঠা হয়নি। এ দেখো কাজ করছি তো এইটুকুনি কাজ, তা তো হাঁপ ধরে যাচ্ছে বুকে। 2-3 দিন থাকবে এই দুর্বলতাটা। এত ওয়েদারটা খারাপ যে কি বলবো, কখনো ঠান্ডা লাগছে, এখন যেমন গরম লাগছে আমার, আবার বিশেষ ভালো গরম লাগছে এখন আবার। তো এই হয়ে গেছে ব্যাপার, হাঁপিয়ে যাচ্ছি, দেখেছো তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। দুটো ঘরে বিছানা তোলা, তাতেও হাঁপিয়ে যাচ্ছি। জামা কাপড় ভাঁজ করা আছে, এখন তুলতে পারবো না, পরে তুলবো, কেননা এখন তোলার মতো ক্ষমতা নেই শরীরে আমার। ভীষণ দুর্বল, ভীষণ দুর্বল হয়ে গেছে। চলো এখন বিছানাটা তুলি। প্রীতিটাকে কতবার বলি সকালবেলা বেরোচ্ছে যখন একটু ভাত খেয়ে যা, ও বদমাইশ মেয়ে ভাত খেয়ে যায় না, এক গ্লাস ছাতু খেয়ে যায়। সে আসে সন্ধেবেলায়, সারাদিন কি পেটে পড়লো কি পড়লো না, এক এক সময় তো পেটেই কিছু পড়ে না। এসে বলে মা আমি আর পারছি না, খুব খিদে পেয়েছে। তো বলো সকালবেলায় যদি একটু ভাত খেয়ে যায়, টিফিনও নিয়ে যাবে না, ঘরের টিফিন, ওই বার্গার, পিৎজা এসব খাবে, কিন্তু বাইরের জিনিস তো এত খাওয়া ভালো না বলো, কাকে বলবো। আজকালকার ছেলেমেয়েরা না কথা শোনে না, ভীষণ অবাধ্য আজকালকার ছেলেমেয়েরা। কালকে আমার ছোটো মেয়েরও তো শরীরটা খারাপ আছে, স্কুল পাঠায়নি ওকে, ওর হাত পা ব্যথা ভীষণ, সর্দি কাশি। কালকে নাক বন্ধ হয়ে যাবে বলে বিছানায় বালিশের উপরই দুটো কুশন নিয়ে শুয়েছে। ওর অনেকটা কামাই হয়ে গেল স্কুলে, আগের সপ্তাহে 3 দিন, এ সপ্তাহে একদিন। তো চলো বিছানাটা উপরে চাদরটা পেতে দিই, টান টান করে দিই, কেমন? পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। হাঁপিয়ে গেলাম বন্ধুরা, কাজ করে হাঁপিয়ে গেলাম। ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়েছি, দম নিতে কষ্ট হচ্ছে। আজকে উঠেওছি বেলা করে, প্রাপ্তি স্কুলে যখন যাবে তখন একবার উঠলাম। উঠেছি বেলা করে বলতে অনেকবারই সকাল থেকে উঠেছি, 7টা থেকে অ্যালার্ম বাজা শুরু হয়েছে। 7টার সময় উঠলাম, প্রীতিকে ডাকলাম, প্রীতি বললো 7:30 ডেকো, ঘুম হয় নাকি? তারপর 7:30টায় প্রীতিকে ডাকলাম, প্রীতি তারপর উঠলো, তারপর প্রীতিকে ছাতু দিলাম, খেলো। তারপর লিপি এলো, কাজের দিদি এলো, ওদেরকে এটা ওটা সেটা বলতে বলতে আর হলো না ঘুম। তারপর প্রাপ্তি উঠলো, উঠে বলছে মা আমার ভীষণ গা হাত পা ব্যথা করছে, জ্বর আসছে মনে হচ্ছে। গায়ে হাত দিয়ে দেখলাম হ্যাঁ গাটা ছ্যাঁকছ্যাক করছে, ছোঁয়াছে না, এই সর্দি কাশিটা আমার হয়েছে, ওদের তো হবেই। প্রীতিটারও কাশি হয়েছে, হাজব্যান্ডেরও একটু একটু লেগেছে মনে হচ্ছে। আনলাম তাহলে ছেড়ে দে, আজকে স্কুল যেতে হবে না। এমনিতে ম্যামরা বলে যে শরীর খারাপ থাকলে আসবে না, 3 দিন হলে চিঠি দিয়ে দিতে হয়, মেডিকেল দিতে হয়। তো কালকে শরীরটা ভালো থাকলে তারপর যাস। তারপর প্রাপ্তি যখন স্কুল গেল না, তারপরে একটু শুলাম, তারপর উঠে আবার হাজব্যান্ডকে খেতে দিলাম। আমি আর কিছু খেলাম না, বিস্কুট খেয়েছি, 4-4টে 8টে বিস্কুট দিয়ে চা খেয়েছি, আর কিছু খাওয়ার এনার্জি ছিল না, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকটা বেলা করে উঠেছি, গোপালকে একটু বেলা হয়ে গেছে আজকে উঠাতে। তো যাই হোক চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমার আর প্রাপ্তির। হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে সকালবেলা 11টার সময়। প্রীতি আসলে পাস্তাও আছে, গোলা রুটিও আছে, যেটা খাবে খাবে। এখন একটুখানি জিরিয়ে নিই। হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, সন্ধেবাতি এখনও দিইনি, হাজব্যান্ডকে আগে চা দেবো, আমিও চা খাবো, তারপরে সন্ধেবাতি দেবো। প্রীতি এখনও কলেজ থেকে আসেনি, প্রীতি আসলে আবার প্রীতিকে খেতে দিতে হবে, প্রাপ্তিকেও খেতে দিতে হবে। খাওয়া রয়েছে, গোলা রুটি রয়েছে, পাস্তা রয়েছে, যে যেটা খাবে। প্রীতিকে দিলে প্রীতি খেয়ে নেবে, গোলা রুটি খাবে হয়তো, পাস্তা খাবে না, গোলা রুটি হয়তো খাবে। প্রাপ্তি কি খাবে কে জানে। প্রাপ্তি সন্ধ্যাবেলায় ভীষণ খাওয়া নিয়ে ঝামেলা করে। তো চলো চাটা খেয়ে এনার্জিটা নিয়ে
তারপর সন্ধেবাতিটা দিয়ে দেব। শরীরটা গেছে বড্ড দুর্বল হয়ে, আর কি করব। কথাতেই আছে না, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাহাই সয়। তো চলো চাটা খাই, চা কমপ্লিট। এটা হাজব্যান্ডকে দিয়ে আসি। না, সে এখন খবর নিয়ে পড়েছে, খবর দেখছে। আমার ঘরে তো টিভি চলে না, শুধু হাজব্যান্ড থাকলেই যা টিভি চলে, নয়তো আমার ঘরে কোনো টিভি চলে না। চলো আমিও চা খেয়ে নিই, তারপর সন্ধেবাতি। পাস্তা রয়েছে, ঠিক আছে। এ বাবা, এ মা ভেঙে গেল এটা, যা এটা দিয়ে তো আর ছোলা যাবে না, এটা দিয়ে শুধু ছুলিতে দেখি ছোলা যাচ্ছে কিনা, ছোলা যাচ্ছে। তো যেটা বলছিলাম, পাস্তা রয়েছে, গোলা রুটি রয়েছে। আমার ছোটো মেয়ে কিছু খাবে না, বলল আলু ধুয়ে 3টে আলু জাস্ট ছুলে দাও। তো দেখো আমার অবস্থা, 3টে আলু ছুলতে গিয়ে এটা ভেঙেই গেল। এটা দিয়ে সন্তর্পণে করি, 3টে আলু ছুলে দিই। মহারানী ঢুকে রান্নাঘরে কি করবে কে জানে। সকাল থেকে ওদেরকে না খাইয়ে রেখে দাও, কোনো ব্যাপার না, কিন্তু সন্ধে হলেই, বিশেষ করে ও প্রীতি অত করে না, এখন বড় হয়ে গেছে তো প্রীতি অতটা করে না ঝামেলা। একবার দুবার বললো, যেটা দিলাম সেটা খেলো। প্রাপ্তিটা বড় ঝামেলা করে। যাই হোক, মুখরোচক খেতে ইচ্ছা করে বাচ্চাদের। ও নাকি টিফিন টাইমে তো গোলা রুটি এসব খায়, আর ছোলা যাচ্ছে না বন্ধুরা এটা দিয়ে এসব খায়, সুতরাং গোলা রুটিও খাবে না, পাস্তাও খাবে না। বাবা, এটা ছোলা বড় দুষ্কর ব্যাপার। দেখি অন্য কিছু দিয়ে ছুলে নিই, বুঝলে বন্ধুরা।
তো রান্নাঘরে ঢুকেছে, আলু কাটলো কিছুটা নিজে নিজে আর কিছুটা আমি। এখন কি মশলা তৈরি করছে আলু দিয়ে, যে কি তৈরি করবে ভগবান জানে। রোজ সন্ধেবেলা হলে ওর এক্সপেরিমেন্ট শুরু হয় ইউটিউব দেখে। বললাম পাস্তা খা, গোলা রুটি খা, না টিফিনে খায় সেজন্য খাবে না। আজকে তোর ভাই টিফিন নিয়ে যাসনি, স্কুল তো যাসনি, আজকে টিফিনে খাবারগুলো খেতে পারতিস, তা না। তো এই দেখো কী সব মশলা রেডি করছে। লঙ্কার গুঁড়ো দিল, চিলি ফ্লেক্স দিল, চিনি দিল, নুন দিল, আর কি দিলি?
অনেক কিছু দিতে হয় যেগুলো নেই আমার।
তো যেগুলো নেই সেগুলো নেই, কি করবি এখন যেগুলো নেই তো। যত নিত্য নতুন দেখবে।
গ্রাইন্ড করো।
আবার এটাকে গ্রাইন্ড করতে হবে। আমার মিক্সি চালাতেই ভয় লাগে মনে হয়।
নাহলে ওটা দিয়ে গ্রাইন্ড করো না।
শিলনোড়া তো ভিতরে বাবা, অনেক হ্যাপা, সবেতেই হ্যাপা মনে হয় আমার যেন। শরীরে নাই জুত, আর এই মেয়ে দেখো কারুকার্য এখন চলছে। প্রীতি এখনও ঘরে আসেনি, প্রীতি ফোন করলো, ট্রেনে আছে, কথা বলতে ভালো লাগছে না বললো মেয়ে আমার, ধকল একদম পারে না নিতে। চলো গ্রাইন্ড করতে হবে, গ্রাইন্ড করে দিই। তো আমাদের এখানে চপস্টিক লাগতো,
চপস্টিক না, যে কোনো একটা ডান্ডি।
ওই তো ডান্ডি লাগতো, যেহেতু ডান্ডি নেই তাই এমনি করেই ম্যারিনেট করে ভাজা হবে। কেমন খেতে হবে দেখা যাক। এদিকে তেল গরম বসিয়েছি, তেলটা গরম হোক, তুই তো ভাজতে পারবি না, আমাকেই ভাজতে হবে।
চিমনি লাইট ফাইট জ্বালাও।
সকাল থেকে দিদি বেশি চিমনিটা অন করে রেখে দেয় ভুল করে, আমি রাত্রেবেলা দেখি তখন অফ করি। দেখি
আস্তে
খুবই মোটা মোটা কাটা হয়েছে, আর একটু পাতলা করে কাটতে হতো জিনিসটাকে।
বললাম তো
দাঁড়া দাঁড়া, এক একবারে ঢুকাস, একবারে চুবাস না,
একবারে চুবাচ্ছি আমি।
একটা একটা করে দিয়ে, একটা করে ওখানে রাখিস না, ওখানে রাখিস না, নাহলে ভাজাটা ঠিক হবে না।
অন্য প্লেটে দাও ভাজাটা।
কথাটা বুঝলি না। যখন ভাজবো আমাকে চুবিয়ে চুবিয়ে দিবি, এখানে রাখিস না, এগুলো গলে পড়ে যাচ্ছে।
আচ্ছা, অন্য প্লেটে একটা রাখো।
কেমন হবে খেতে জানি না। এই
ওই যেখানে রাখো।
সেটা বলিনি, এগুলো চুবাস না।
আরে বুঝেছি, এমনি বলছি।
আর পুরটা একটু হতো, ওই যে এখানে রেখেছিস বলে পুরটা ঠিক হলো না।
পুরটা একটু চুবিয়ে দাও।
চলো ভেজে ভেজে তুলে রাখি সব কটা। তৈরি করে নিয়ে আসলো প্রাপ্তি, কত রকমের সস নিয়ে এসছে। এটা কি?
পেরি পেরি কোনটা?
এটা পেরি পেরি, আর এটা
মেয়ো আর টমেটো কেচাপের মিক্সচার।
এটা
খাও জলদি, শেষ হয়ে যাবে। মেয়োনিজ
তুই খেয়ে বল কেমন হয়েছে।
বলো,
নিজে করেছিস তো ভালো তো হবেই।
খাও না, ইয়ার কি মারছি না,
কোনটা দিয়ে খাবো আমি আগে?
যা খুশি দেখাও। মেয়োনিজটা দেখাও, মেয়োনিজ, মেয়োনিজ
এটা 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 দেখি কেমন খেতে।
বা এটা দিয়েও ট্রাই করতে পারো, এটাও ভালো।
ঠিকই আছে।
হ্যাঁ,
সবগুলো দিয়ে ট্রাই করছি,
আরে এটা দিয়ে কে খায়? ওটা মিক্সচার আছে,
একটু দিয়ে নিলে আর একটু ভালো লাগছে।
কি ওটা ছড়ানো আছে,
ওটা দিদিভাইয়ের জন্য একটু রাখবি না,
না হয়ে আসবে। আমি খাই নিয়েছি।
ঠান্ডা হয়ে যাবে। চলো, খারাপ হয়নি বন্ধুরা,
তাহলে পাতলা লেয়ার হতো আরো ভালো হতো।
পাতলা করতে পারিনি আমি, কাটতে পারিনি পাতলা করে। চলো তোমরা খাবে? দেখো ভালোই হয়েছে খেতে।
Crunchy crunchy.
আর একটু পাতলা হলে ভালো হতো। রান্নাঘরে ঢুকতে ভয় লাগে, তারপর ঢুকে তৈরি করলে খেতে তখন ভালো লাগে। দিদিভাইয়ের জন্য একটু তুলে রাখ, তুলে রাখ।
ইকুয়ালিটি ও খেয়ে আসবে
মেয়েটা ও কী খেয়ে আসবে তার না, ঠিক মোমো খেয়েছে বললো।
তো ওটা আমাকে খাইয়ে দাও তাহলে।
ও মা, তো এ দেখো খেতে কিন্তু ভালোই লাগছে, সঙ্গে একটু একটু মিশিয়ে নি, এটা ভালো লাগবে তাহলে আরও। চলো খেয়ে নি। রাত্রি বাজে 12:30, প্রাপ্তি এখন বসেছে সেলাই করতে। টাক সেলাই হয়েছে চারধারে, রান সেলাই হচ্ছে। ও নাকি প্রতি সপ্তাহে সেলাইয়ের আগের দিন মনে পড়ে। ওকে কতবার বলেছি যে সেলাই করার জিনিস থাকলে আগে করে নিবি, 2-3 দিন আগে করে নিবি, ওর মনে কি মনেই থাকে না। দেখো রাত বিরেতে এখন সেলাই নিয়ে বসছে, কতক্ষণে কমপ্লিট হবে বলো, ভগবান জানে কতক্ষণে কমপ্লিট হবে। তো যাই হোক, ও সেলাই পড়াই করুক, আমি বিছানা করবো। প্রীতিটা জার্নি করে এসছে, মশারি টশারি টাঙাবো, ঘুমাবে মেয়েটা, ওই ঘরে বসে এখন সেলাই করছে, বাবা শুয়ে পড়েছে কখন। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। ও সেলাই করছে, দেখো তোমরা কীভাবে সেলাই শিখে গেছে একটু একটু করে। ছোট্ট ছোট্ট মেয়েটা ছোট্ট ছোট্ট হাতে সেলাই করছে, তখন খুব একটা ভালো হয় না, তবু
এই ভালোই হয়েছে। দেখো
ও বাবা বলছে এই ভালোই হয়েছে দেখো। তো চলো,
এই দেখো কি সুন্দর স্ট্রেট
স্ট্রেট স্ট্রেট হচ্ছে স্ট্রেট। তো চলো, কুচকে গেছে।
কাপড় কুচকে।
গুড নাইট, শুভরাত্রি, আসছে কাল দেখা হবে বন্ধুরা, টাটা।